আজকের ভিডিওয়ে কিছু তথ্য রয়েছে এবং কিছু রিউমার্স রয়েছে। প্রথমে তথ্য দিয়ে শুরু করি ভিডিওটা। এই মুহূর্তে মোহনবাগানের সব থেকে বড় প্রশ্ন, আগামী যে দুটো সেমিফাইনাল ম্যাচ রয়েছে মোহনবাগানের, সেই ম্যাচ দুটোয় কি আপুইয়া এবং মনবীর সিংকে পাওয়া যাবে? তার কারণ জাতীয় শিবির থেকে এই দুজন ফুটবলারই চোট নিয়ে ফিরেছেন। যদিও কিছুটা সময় আছে হাতে, কিন্তু সেটা খুব বেশি সময় নয়, কারণ এই 30 তারিখেই কিন্তু নিজেদের অপোনেন্টকে জেনে যাবে mohunbagan super giant. কারণ জামশেদপুর বনাম নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে যারা জয়ী হবে তারাই হবে মোহনবাগানের অপোনেন্ট, এবং জামশেদপুর অলরেডি সেই ম্যাচ খেলতে নর্থ ইস্টের ভেন্যুতে, হোম ভেন্যুতে পৌঁছেও গেছে। তো ন্যাচারালি মোহনবাগানের প্রস্তুতিও কিন্তু চূড়ান্ত পর্যায়ে শুরু হয়ে গেছে। এই প্রসঙ্গে ভালো খবর যেটা রয়েছে, মনবীর সিং অলরেডি কোমরের চোট অনেকটাই সেরে গেছে, অনেকটাই সুস্থ মনবীর, তিনি দলের সঙ্গে অনুশীলন শুরু করে দিয়েছেন। বাকি যেটুকু সমস্যা রয়েছে সেটা এই যে সময়টা পাওয়া যাবে 3 তারিখ অবধি, তার মধ্যে মানিয়ে নিতে পারবেন তিনি, এটুকু প্রত্যাশা রয়েছে টিমের এবং অবশ্যই টিমের ডাক্তারদের। একই সঙ্গে প্রশ্ন রয়েছে আপুইয়াকে নিয়ে। আপুইয়া এখনো পর্যন্ত অবশ্যই পুরোপুরি সুস্থ নন, তিনি এখনো দলের সাথে প্র্যাকটিসে নামেননি, সাইড লাইনে রয়েছেন এবং এখনো আইস ট্রিটমেন্টই নিচ্ছেন। মাঝে একটা প্রসঙ্গ উঠছিল যে আপুইয়ার চোটের এমআরআই করানো হবে কিনা, কিন্তু mohunbagan super জায়ান্টের যারা ফিজিও রয়েছেন, টিম ডক্টরস রয়েছেন, তারা বুঝেছেন যে অন্তত তাদের মত হচ্ছে যে সেরকম গুরুতর চোটটা নয়, এমআরআই করাবার মতো নয়। তারা অলরেডি আপুইয়াকে ট্রিট করা শুরু করে দিয়েছেন এবং একটু হয়তো সময় লাগবে, কিন্তু আপুইয়া সুস্থ হয়ে উঠবেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ফার্স্ট সেমিফাইনালে তাকে পাওয়া যাবে কিনা এটা নিয়ে একটা ডাউট ডেফিনেটলি রয়েছে, সম্ভাবনা কম এটুকু বলা যেতে পারে, কারণ ততটা সময় নেই একজন ফুটবলার পুরোপুরি ফিট হয়ে তারপর দলের সাথে প্র্যাকটিস করতে হয়, তাকে অন্তত দুটো একটা দিন দলের সাথে প্র্যাকটিস করে তবে তিনি ম্যাচ ফিট কিনা সেটা বোঝা যায়। তো ফিজিক্যালি ফিট আর ম্যাচ ফিট ব্যাপারটা তো একরকম নয়, তো সেই কারণে হয়তো ফার্স্ট সেমিফাইনালে আপুইয়া প্রথম একাদশে নাও আসতে পারেন, এই জায়গায় একটা ডাউট রয়েছে। তবে সেকেন্ড সেমিফাইনাল থেকে তাকে পাওয়ার ব্যাপারে পুরোপুরি আশাবাদী mohunbagan super giant. এবার বাকিটা তো কতটা তাড়াতাড়ি তিনি রিকভার করছেন তার উপর ডিপেন্ড করবে, এবং অবশ্যই ডিপেন্ড করবে কোচের উপরেও, তিনি কি বুঝছেন, তার কি মনে হচ্ছে যে এই ফুটবলারকে খেলানো যাবে কিনা, এবং আরো বেশি ডিপেন্ড করবে আপুইয়ার ওপর। আপুইয়া নিজে যদি মনে করেন যে তিনি খেলতে পারবেন তবেই তিনি মাঠে নামবেন বা কোচ তাকে মাঠে নামাবেন। এই গেল তথ্যের পার্ট। এবার আসবো রিউমার্স নিয়ে। সেই রিউমার্স যেগুলোর কিছু না কিছু ভিত্তি থাকে, অন্তত আমাদের মতে কিছু না কিছু ভিত্তি থাকে, তবেই আলোচনার মঞ্চে সেটা আসে, আর সেটা অবশ্যই দল বদল। কারণ দল বদল যতক্ষণ না সই হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটাকে রিউমার্সই বলা হয়, কারণ এটা তথ্য হাতে চাই, অ্যানাউন্সমেন্টই এটার একমাত্র তথ্য। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে মোহনবাগানে আলোচনার প্রসঙ্গে কয়েকটা বিষয়বস্তু রয়েছে ডেফিনেটলি। তার মধ্যে অন্যতম একটা খবর ভীষণভাবে শোনা যাচ্ছে, খবর বলবো না, উঠে আসছে একটা তথ্য যে একটি স্কটিশ ক্লাব ডানফার্মলিন অ্যাথলেটিক, এই স্কটিশ ক্লাবের পক্ষ থেকে নাকি জেসন কামিংসের কাছে একটা প্রস্তাব এসেছে। প্রস্তাব এসেছে পর্যন্তটাই শোনা গেছে, বা যেটুকু বলতে পারি ওই কিছুটা ভিত্তি থাকলেও সত্যি সেই প্রসঙ্গটা। এবং ন্যাচারালি এই রিউমারটা আরো বেশি স্ট্রং হয় দুটো কারণে। এক হচ্ছে যে জেসন কামিংস স্কটিশ, তার দু দেশেরই পাসপোর্ট এবং দু দেশেরই নাগরিকত্ব রয়েছে, স্কটল্যান্ডেরও রয়েছে এবং অস্ট্রেলিয়ারও রয়েছে। স্কটিশ যোগ একটা ব্যাপার, সেটা যেমন একটা কারণ। দ্বিতীয় কারণ যে এই মুহূর্তে লাস্ট সিজন থেকে mohunbagan সুপার জায়ান্টের যে স্ট্রাইকিং লাইন, সেখানে সত্যি সবকটা ম্যাচে পুরো সময় খেলা 90 মিনিটস প্লেয়িং টাইমটা কামিংস পাচ্ছেন না। এবং এই জায়গাটা যা স্ট্রাইকিং লাইন রয়েছে সেখান থেকে এটা ফ্যাক্ট যে যে কোনো ফুটবলারের ক্ষেত্রেই পুরো 90 মিনিটস স্ট্রাইকিং লাইনে দাঁড়িয়ে সময় পাওয়া বা ম্যাচ টাইম পাওয়া মোহনবাগানে একটু ডিফিকাল্ট, কম্পিটিশনটা খুব হাই। এবার যে এই কারণে আরো বেশি এই রিউমারটা বা এই প্রসঙ্গটা জোরদার হচ্ছে যে তাহলে কি প্লেয়িং টাইম যেহেতু একটা ফুটবলারের কাছে খুব ইম্পর্টেন্ট বিষয়, তাহলে কি কামিংস সেটাকে কনসিডার করছেন, সেই কারণে কি এই ক্লাবটাকে নিয়ে ভাবছেন? ওয়েল, সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষে বলা কঠিন, সেটা কামিংস এবং তার এজেন্টই জানবেন, কারণ অবশ্যই সিজন বাকি আছে এখনো পর্যন্ত। কিন্তু যেটা ফ্যাক্টর, মোহনবাগানের অন্দরমহলে, mohunbagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের অন্দরমহলে একটা খুব কথা চলে যে মোহনবাগান এমন একটা টিম বা টিমের পরিস্থিতি যা থাকে, ড্রেসিং রুমের যা পরিস্থিতি থাকে, তাতে ক্লাব কাউকে না ছেড়ে দিলে কোনো ফুটবলার চট করে ছেড়ে যেতে চান না। এটা তাদের বক্তব্য, এটা তাদের একটা গর্বের জায়গাও বলা যেতে পারে। প্রায় শুনি আর কি বিভিন্ন টিম ম্যানেজমেন্টের লোকজনকে এই বিষয়ে কথা বলতে। এখন যদি সেটা সত্যি হয় এবং অবশ্যই তাদের সূত্র থেকে যেটুকু যা মোটামুটি শোনা যাচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে খুব একটা কনসিডার হয়তো কামিংস এই মুহূর্তে করবেন না এবং তিনি মোহনবাগানেই হয়তো থেকে যাবেন, থাকতে চাইছেন। কিন্তু অবশ্যই যদি এই প্রস্তাবের জায়গাটা থেকে থাকে তাহলে জেসন কামিংসের পার্ট থেকেও নিগোসিয়েশনের একটা জায়গা তৈরি হবে। এর পাশাপাশি মোহনবাগানে আরো একজন ফুটবলারকে নিয়ে শোনা যাচ্ছে কথা, আর সেটা হচ্ছে যে মুম্বাইয়ের ঘর আরো একবার নাকি ভাঙতে চলেছে mohunbagan সুপার জায়ান্ট। এটাও একটা আলোচনার প্রসঙ্গ এবং শোনা যাচ্ছে অবভিয়াসলি যে একজন পজিটিভ ভারতীয় ডিফেন্ডার স্টপারে খেলতে পারবে এরকম একজন ডিফেন্ডারের খোঁজ অনেকদিন থেকেই চলছে। যদিও টম অ্যালড্রেড এবং আলবার্তো রড্রিগেজ অসাধারণ পারফর্ম করেছেন মোহনবাগান ডিফেন্স লাইনে, কিন্তু ওই যেহেতু চার বিদেশি খেলতে পারে, সবসময় দুজন ডিফেন্ডারকে খেলানো সেটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং সেই কারণেই একজন ভারতীয় ডিফেন্ডার চাইছে mohunbagan super giant. যদিও বলতেই পারেন দীপেন্দু বিশ্বাস অনেকটাই তৈরি হয়ে গেছেন, কিন্তু তৈরি হচ্ছেন। কিন্তু যে ডিফেন্ডারের কথা শুনতে পাচ্ছি, যার দিকে তাকাচ্ছে mohunbagan super giant, তিনি জাতীয় দলের ডিফেন্ডার, জাতীয় দলে খেলার ডিফেন্ডার মেহতাব সিং। তো এই ধরনের একজন এক্সপিরিয়েন্স ডিফেন্ডার মোহনবাগান অনেকদিন থেকেই খুঁজছে, বিশেষ করে আনোয়ার আলী ছেড়ে চলে যাওয়ার পর থেকে একটা তার বিকল্প বা তার পরিবর্ত ফুটবলার একজন কাউকে অনেকদিন থেকেই নিতে চাইছে মোহনবাগান। সেক্ষেত্রে নাকি মেহতাব সিংকে নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। মেহতাব সিংকে দলে চাইছে টিম ম্যানেজমেন্ট। এবার তার কাছে ডেফিনেটলি প্রস্তাব গেছে যেটুকু শুনেছি। এবার তিনি সেটা অ্যাকসেপ্ট করবেন কিনা বা এটা এই বিষয়বস্তুটা কোন দিকে গড়াবে সেটা ভবিষ্যতের প্রসঙ্গ। বাট যেহেতু আনোয়ার আলী যাওয়ার পর থেকে অন্য কোনো ডিফেন্ডার এখনো পর্যন্ত ভারতীয় সই করায়নি মোহনবাগান, যখন প্রয়োজন পড়েছে দীপেন্দুর ওপরেই ডিপেন্ড করেছে, সেই কারণে তারা একজন এক্সপিরিয়েন্স ডিফেন্ডার চাইছে। অন্তত দীপেন্দুকে আরেকটু সময় দিতে চাইছে পুরোপুরি সেই ভরসাটা দেওয়ার জায়গা তৈরি করার জন্য বা সেই লেভেলে স্ট্রং হওয়ার জন্য। একজন জাতীয় দলের ডিফেন্ডারের সঙ্গে তো এই মুহূর্তে তুলনা করার চলে না দীপেন্দুর, আর একটু সময় দিতে হবে, অনেকটাই বয়সে ছোট, আর একটু সময় দিতে হবে তৈরি হওয়ার জন্য। তো সেই কারণেই ইন the mean time এই সময় একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে মোহনবাগান। অলরেডি mohunbagan super জায়ান্টে একাধিক ভারতীয় ফুটবলার খেলেন। তো যদি সব ঠিকঠাক থাকে, যদি আলোচনা ঠিকঠাক এগোয়, তাহলে এই মরশুমে হয়তো মেহতাব সিংকেও মোহনবাগানের জার্সি গায়ে খেলতে দেখা যেতে পারে। ওয়েল, এই ভিডিওটা এখানেই শেষ করব। আরো কিছু বিষয়বস্তু ডেফিনেটলি আলোচনার মধ্যে রয়েছে, বাট ওই যে বললাম যেগুলো ভিত্তি একটু আধটু পেয়েছি সেগুলো নিয়েই কথা বলবো, তো সেগুলো নিয়েই কথা বললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-কে।